পর্তুগালের প্রথম এক বছরের রেসিডেন্স পাওয়ার পরে যদি কেউ ফ্রান্স, স্পেন বা আদার্স পর্তুগালের বাইরের কোনো কান্ট্রিতে যায় বৈধভাবে কাজ করতে পারবে কি না, পর্তুগালের বাইরে গিয়ে যে কোনো ইউরোপের দেশে কাজ করবে কিভাবে, আর কাজ করার কাজ করতে পারবে, বৈধ হোক অবৈধ হোক কাজ করতে পারবে। এরপরে পর্তুগালে যে রেসিডেন্স ওইটার মেয়াদ শেষ হওয়ার পাঁচ দশ দিন আগে যদি প্রবেশ করে আবার দুই বছরের জন্য রেনু করা যাবে কি না। তো এক্ষেত্রে আমি বলতে হবে যেটা, সেটা হচ্ছে এখানে আরও অনেকগুলো প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো একটার ভিতরে একটা গাঁথা আছে, সবগুলো প্রশ্ন এই দুইটার উত্তর দিলে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনি প্রথম এক বছরের রেসিডেন্স নিয়ে যদি পর্তুগালে যান, পর্তুগালের বাইরে যান, তাহলে আপনার কার্ডটা আপনি রেনু করবেন সেটার মেয়াদ শেষ হয়ে যাবার পাঁচ দশ দিন আগে আসি। ওকে, মানলাম আপনার কথা। কিন্তু বিষয়টা হচ্ছে যে পর্তুগালে তো নির্ভর করে আপনার ট্যাক্সের উপরে আপনার কার্ড রেনু হবে কি হবে না। সেটা হচ্ছে ওরা জানবে যে আপনি পর্তুগালে কাজ করতেছেন এবং পর্তুগালে কাজের মাধ্যমে ওরা ট্যাক্স নিতেছে। এটা পর্তুগাল না, সারা ইউরোপের সেম সিস্টেম, কাজের মাধ্যমে ট্যাক্স নেবে। আপনি ঘরে বসে ট্যাক্স পে করবেন, এরা নেবে না। আপনাকে কাজ করেন, কাজের ডকুমেন্টপত্র সব কিছু দেখাতে হবে, স্যালারি শিট হইতে এ টু জেড সব কিছু দেখাতে হবে, তারপরে যায় ওরা আপনার জন্য ট্যাক্স রেডি করবে, এর আগে এরা করবে না। যাই হোক, তো আপনি বাইরের দেশে গিয়ে বৈধভাবে কেমনে কাজ করবেন? আপনি তো ওই দেশেই লিগেল। পর্তুগালের এক বছরের কার্ড, দুই বছরের কার্ড, তিন বছরের কার্ড ওইখানে অ্যালাউ না। আপনি ওইটা শো করে তো কাজ, ওইটা শোই করতে পারবেন না। কন্ট্রোল আসলো, আপনি ওইটা শো কীভাবে করবেন? এক দেশের কাগজ দিয়ে আপনি আরেক দেশে কাজ করতেছেন। ওইসব ক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি পর্তুগালের দুই বছরের কাজ কার্ড পান, এক বছরের কার্ড পান, এখন যদি ফ্রান্সে হোক স্পেনে হোক কোনো ব্যক্তি আমি আপনি এমন একটা কাজ জানেন, ওইটা গোটা ফ্রান্সের ভিতরে স্পেনের ভিতরে এরকম কোনো লোক আপনার মতো লোক পাওয়া যাচ্ছে না বিদায় সে আপনাকে পর্তুগাল থেকে কিনে নিতে চাইতেছে। কিনে নিবে কিভাবে? এটা পর্তুগাল, যেহেতু আপনি পর্তুগাল গভর্নমেন্টের আওতায় আছেন, আপনাকে যেহেতু পর্তুগাল গভর্নমেন্টে আপনাকে কার্ড দিয়েছে, তখন ওই ওইভাবে ট্রান্সফার করে নিতে হলে যে কন্ডিশনগুলো আছে ওইগুলা সে শর্তগুলা মানিয়া সে আপনাকে নিবে। তো কেমন শর্ত কী আসে বিষয়, এগুলা অনেক হিস্টোরি যেটা বলা অসম্ভব। তো সম্ভব যেটা সেটা হচ্ছে আপনাকে ওইভাবে নিবে না, ওইরকম শর্ত সাপেক্ষ পূরণ করে নিবে না। আর আপনি এরকম কোনো যোগ্য ব্যক্তি না যে ওখানে ওই দেশের ভিতরে আপনার মতো লোক পাইতেছে না, যার কারণে আপনাকে ওইভাবে নিবে। যদি না পায় এটা নিবে, সত্য কথা।
তো যদি পায় তাহলে আপনার প্রয়োজন নেই। তো সুতরাং আপনার এটা হচ্ছে ক্ষেত্রটা অন্য, জাস্ট আমি আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। তো এখন আপনি এই এ ওয়ে ছাড়া দ্বিতীয় কোনো ওয়েতে আপনি ওখানে এ করতে পারবেন না। অর্থাৎ ওই সময় যদি ওইসব কোম্পানিগুলো বা কোনো মালিক ওইভাবে নেয় তাহলে আপনাকে ওই দেশের ভিসা দিবে এবং ওই দেশের কার্ড দিবে, পর্তুগালেরটা বাদ হয়ে যাবে, শেষ। হ্যাঁ, এবারে আসেন আপনি ফ্রান্স স্পেনে যে কাজ করতে পারবেন, সেটা আপনি পর্তুগালের কার্ড এটারে ভালো করে বিছনার নিচে রাখে যাবেন, বালিশের নিচে রাখে যাবেন, অসুবিধা নেই। আপনি ওইখানে বৈধ অবৈধভাবে কাজ করতে পারবেন। ওই দেশের সিস্টেম অনুসারে আপনি মনে করেন যেভাবে আপনি কাজ করতে পারেন, আরও দশজন যেভাবে কাজ করতেছে সেভাবে আপনিও কাজ করবেন। বিষয়টা হচ্ছে যে আপনার যে এখানে পর্তুগালের কার্ড আছে, কার্ডটা রিনিউ কীভাবে করবেন? আপনার তো আপনি তো ওইখানে কাজ করতেছেন, এখন এখানে ট্যাক্স কীভাবে ঢুকবে? তো এখানে ট্যাক্স ঢুকার জন্য যেমন আজ থেকে তিন চার বছর আগের মানুষেরা যেটা করতো সেটা হচ্ছে স্পেনে ফ্রান্সে ওরা কাজ করতো, এখানে কোনো দোকানে কন্ট্রাক্ট কিনতো যে ভাই আমি এখানে থাকবো না, আমি মাসে মাসে ফ্রান্স স্পেন থেকে আপনার জন্য ট্যাক্সের টাকাগুলো পাঠাবো, আপনি আমার একটা কন্ট্রাক্ট দেন, কাগজে কলমে দেখা যাবে যে উনি এখানে কাজ করতেছেন, ঠিক আছে, এই লোক কিন্তু এখানে পর্তুগালে নেই, উনি ফ্রান্স অথবা স্পেন অথবা জার্মানি কাজ করতেছে, ডেনমার্কে কাজ করতেছে, কিন্তু কন্ট্রাক্ট কিনে নিয়ে গেছে। ওই সিস্টেমে ওই দোকানদারকে উনি তিন হাজার দিবে, দুই হাজার দিবে, যে যেভাবে ম্যানেজ করতে পারে ওইভাবে করে দিয়েছে। দিয়ে তারা কি করছে, অন্য দেশে যে কাজ করছে ওইখান থেকে মাসে মাসে একশো সত্তর ইউরো করে, তখনকার ট্যাক্স ছিল একশো সত্তর ইউরো, একশো পঁচাত্তর ইউরো, ওইগুলো পাঠাতো, ওরা মাসে মাসে পে করতো। কাগজ রেনু হওয়ার এরকম দশ দিন বিশ দিন আগে আসি একটা অ্যাপয়েন্টমেন্ট নিত, নিয়ে কাগজটা রেনু করে আবার চলে যেত। রেনু করে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ পরে কার্ডটা চলে আসতো, আবার ওরা কার্ডটা কোনো মাধ্যমে ফাটাই দিত অথবা যার কার্ড সে আসে নিত। এরকম সিস্টেম ছিল, কিন্তু তখন এরকম হার্ড ছিল না। এখন যেরকম হার্ড করছে ওই রকমের ভিতরে কীরকম হার্ড করছে আমি একটু সিম্পল বলতেছি। সেটা হচ্ছে আপনি মনে করেন এখানে এরকম কন্ট্রাক্ট একটা কিনে আপনি মাসে মাসে ট্যাক্স পে করতেছেন, স্পেন চলে গেছেন, ফ্রান্স চলে গেছেন, অথবা অন্য আদারওয়াইজ যে কোনো আউট পর্তুগাল চলে গেছেন, ওখান থেকে আপনি মাসে মাসে পে করতেছেন। এখন কন্ট্রোল এমন একটা টাইমে আসবে সেটা আপনাকে জানাইও আসবে না, দোকানদারকেও জানাই আসবে না। কোনো এক সময় কিন্তু দোকানদারদেরকে জানাই আসতো যে তোদের ওখানে কালকে কন্ট্রোল যাবে, তোর ওইখানে লোক কতজন কাজ করে, এগুলা সব ডিটেলস ইয়ে করবি। তো কালকের ভিতরে কিন্তু ওরা যে যেখান থেকে থাকুক না কেন ওদেরকে ফোন করে দিত, তারা রাত্রের ভিতরে হোক দিনের ভিতরে হোক যেভাবে হোক ওই টাইমের আগে তারা চলে আসতো। এখন কিন্তু ওরা বলে আসে না, ওরা সিভিলে আসে ক্লায়েন্টের মতো, আসি দেখবে, দেখে আসতে জিজ্ঞেস করবে কী অবস্থা তোর, তোর দেশের বাড়ি কোথায় বা এখানে কতদিন ধরে কাজ করস। তারপরে ওরা ওদের বাসায় জিজ্ঞেস করবে। আপনি পুরাতন হলে অবশ্যই দেশের ভাষা টুকটাক জানবেন, যেহেতু আপনি কাজ করেন এই দোকানে, কিন্তু আপনি যে এই দেশে থাকেন না সেটা ওরা দেখবে না, কারণ আপনার কন্ট্রাক্টের ভিতরে বা কাগজে কলমে তো আপনি লিখে আছেন এই দেশে আপনি কাজ করেন, ঠিক আছে। সুতরাং ওরা আপনাকে ওইভাবে জিজ্ঞেস করবে। তো আপনি যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন বা যারা কাজে থাকবে তারা তো উত্তর ঠিকমতো দিতে পারবে, অর্থাৎ কন্ট্রোল আসলে। যেহেতু আপনি নাই সেহেতু আপনার জায়গায় কে কন্ট্রোলটা কন্ট্রোলের ইয়েটা করবে, সে সেহেতু আপনার
J'ai tout, j'ai tout malade.
এখন ওই দোকানে আপনি যে দোকান থেকে কন্ট্রাক্ট নিয়েছেন সেই দোকান থেকে সে দোকানে হয়তো দুইজন মানুষ বা তিনজন মানুষের কন্ট্রাক্ট চলতেছে, তো দুইজন উপস্থিত কাজে পাইছে, আরেকজনকে পাওয়া যায় না, তখন কি হবে? তখন কি হবে? তখন আপনাকে আপনাকে যদি ওখানে না পায় তখন ওইটা আপনাকে রিজেক্ট বলে ঘোষণা করবে যে আপনার এখানে কাজ যদি করে থাকেন আপনি কাজের কর্মস্থলে ছিলেন না কেন, এটার জন্য জবাবদিহি করতে হবে। তখন আপনি কোথায় ছিলেন, হসপিটালে ছিলেন, মেডিকেলে ছিলেন, এগুলা আগে বলতো। আগে এরকম যে যে যারা আসতে পারতো না তা তাদেরকে এরকম কন্ট্রোল আসতে বলতো যে হ্যাঁ তো মেডিকেলে অসুস্থ, বিশ্বাস করতো। সে ভাত খাইতে গেছে, বিশ্বাস করতো। সে এখন এই এই ডিস্ট্রিক্ট সারি অন্য ডিস্ট্রিক্টে গেছে কিছু মাল আনার জন্য, বিশ্বাস করতো। কিন্তু এখন আর বিশ্বাস করে না, কারণ এরা বিশ্বাস করতে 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 এদের কান নাক সব পৌঁছে গেছে, এখন আর তারা বিশ্বাস করে না। যার কারণে এখন জায়গা যাকে পাবে তা সে যদি থাকে তাহলে গ্রিন টিক মারে দিবে, আর যদি না থাকে তাকে রেড ক্রস মারে দিবে। এটা আশা করি বুঝতে আর অসুবিধা হবে না। এই কারণে কন্ট্রোলটা দেওয়া হয়। এটা আছে safe immigration centre of Portugal safe, ঠিক আছে, ওখান থেকে এই কন্ট্রোলটা আসে। যাকে পাবে তার জন্য ভালো, যাকে পাবে না তার জন্য ব্যাড। এখন আপনি অন্য দেশে যাই কাজ কাম করবেন, তো ওখানে যাই আপনি কত কামাবেন? হাজার বারোশো ইউরো কামাবেন। ওখানে থাকা খাওয়া দিয়ে, এখানে ট্যাক্স তো এখন বর্তমানে দুশো ইউরো করতেছে দুই হাজার আঠারো থেকে, ওই দুশো ইউরো ট্যাক্স দিয়ে তখন আপনি ওখানে দেখা যাবে ছয় সাতশো ইউরো আপনার প্রফিট হয়েছে। তো লাভ কি? আপনি পর্তুগালে থাকিও তো এর চেয়ে বেশি কামাইতে পারবেন। স্কেল স্যালারি জানুয়ারি থেকে ছয়শো ইউরো, এরপরে আপনার যদি আপনি এগ্রিকালচারে চলে যান এর থেকে ভালো ইয়ে করতে পারবেন। যাই হোক, কথা হচ্ছে আপনারা একসময় বাইরের দেশে যায় কেউ কাজ করতে পারতো, এখন আর সেটা হয় না। আপনি ধৈর্য ধরে যদি এসব দেশে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত থাকেন এবং এর ভিতরে রেসিডেন্স পান, আপনি দেশে যান, ঘুরে ঘাড়ে আসেন, তারপরে যাই এখানে থাকবেন, থাকে পাসপোর্টটা হাতে পাওয়া পর্যন্ত থাকবেন। আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা তো আজকে বছরকে বছর পড়ে রয়েছেন, ওইটার জন্য কোনো মায়া হয় না, কোনো আফসোস হয় না। কিন্তু এখানে আসবেন, পাসপোর্ট কখন দিবে, রেসিডেন্স কখন দিবে, ওই রেসিডেন্সে যেতে পারবো কি না, ওইখান থেকে এই করতে পারবো কি না, সে করতে পারবো কি না, কত নানান ধরনের প্রশ্ন জাগে। আবার এই ভিসা দিয়ে গেলে কি হবে? কিন্তু বাংলাদেশ থেকে যখন মিডল ইস্টে গিয়েছেন আরবের ভিসা দিয়ে, তখন মনে হয় না কাউকে এত প্রশ্ন আপনারা করেছেন বলি। এখন যে প্রশ্নগুলো করতেছেন আমার অবাক লাগতেছে মাঝে মধ্যে। যাই হোক, হয়তো জানেন না বিধায় প্রশ্নগুলো করতেছেন, আমি জানি বিধায় সেগুলোর উত্তর দিতেছি। তো আপনারাও এক সময় আমার জায়গায় চলে আসবেন ইউরোপে, তখন আপনারা নিজে নিজে চিন্তা করবেন বেচারারা আমরা কতই না কষ্ট দিয়েছি।
তো অসুবিধা নাই, আপনারা যদি কষ্ট করেই আপনাদের মেধা অর্জন করতে পারেন, এই ক্ষেত্রে আমার আমি নিজেকে ধন্য মনে করব। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই এই দশ মিনিটের ভিডিওটা ভালো করে শুনবেন। আরেকটি কথা, কেউ হয়তো আমাকে সাবস্ক্রাইব করছেন, ঘন ঘন ভিডিও দিই, এই কারণে আপনাদের মেসেজ যায় মেলের ভিতরে, আপনাদের হয়তো মনে কষ্ট থাকতে পারে, তারা আনসাবস্ক্রাইব করে থাকেন। তো ওই ক্ষেত্রে বলবো, আমি কিন্তু কিছুদিন পরে ভিডিও আর করব না, বন্ধ করে দেব। আপনারা যারা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করছেন তারাও সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের জন্য কাজে লাগবে। আর যদি যারা নতুন আসতেছেন তারাও সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। আমার প্রত্যেকটা ভিডিও কখনও টান দিয়ে দেখবেন না, একদম এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো টানাটানি করবেন না, তাহলে সব কিছু বুঝবেন, কমেন্টের প্রয়োজন হবে না। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।